আউমলি কিভাবে কুচিয়ে উঠবে কি করবে এটা আউমলিগের সাংগঠনিক সমস্যা আপনি যেটা বলেছেন যে 4 তারিখ শেখ হাসিনা পদত্যাগ করতে চেয়েছেন এটা হতে পারে যেহেতু আরাফাত বলেছেন উনি সরকারের ভিতরে ছিলেন বাট 3 তারিখেই কিন্তু এই সিগন্যালটা বিভিন্ন জায়গায় পৌঁছে গিয়েছিল ইনক্লুডিং মি ইনক্লুডিং মি আমি খবর পেয়েছে তিন তারিখে যখন আর্মির মধ্যে যে দরবারটা হলো এই দরবারটা হওয়ার পরে ওইখানকার যে স্ট্র্যাটেজিক্যাল চেঞ্জগুলো এই যে

আমি আমার মনে হয় না যে আমি কোন ধরনের চূড়ান্ত অনুমতি ছাড়া বা সময় ছাড়া এগুলো নিয়ে কথা বলতে পারবো আপনিও খুবই আত্মবিশ্বাসী ছিলেন যে কিছুই হবে না সরকার সব হ্যান্ডেল আমি আপনাকে আমি আপনাকে বলছি এটা বলতে তো আমার কোনো বাধা নেই সেই সময় বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর সাথে ছিল এবং এটা এটা আমি বলবোই এবং তারা যদি না করেছে সেগুলো আমি কথা বলছি না কারণ সেনাবাহিনী বিচার করেছে তাতে নিয়ে তাতে কোন রকমের আমার মানে সেনাবাহিনীর একটা অংশ বিচয় করেছে সেটা নিয়ে কখনো আমাকে চ্যালেঞ্জ করতে আসলে তারপরে সেগুলোর জবাব আমি দিতে পারবো কিন্তু প্রশ্ন এটা না প্রশ্ন হচ্ছে যে মূলত বাংলাদেশ আওয়ামী লীগের ভেতরে কেউ কি করেছে কিনা দেখেন আমরা এখন এরকম একটা আছি সেই জায়গাতে আমার মনে হয় না বাংলাদেশ আওয়ামী লীগ কাউকে এই মুহূর্তে কারণ আমরা আহত আমরা আহত অবস্থাতে আছি উন্ডেট এরকম আহত অবস্থাতে প্রথমে যেটা দরকার আমার যে ক্ষত সেই ক্ষতের চিকিৎসা প্রয়োজন আমি আহত হয়েছি আমি নিজেকে আস্তে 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 করে ঠিক করবার চেষ্টা করছি এই আহত বাংলাদেশ আওয়ামী লীগ হয়েছে সেই জায়গাতে আমি আপনাকে নিয়ে যাচ্ছি না সেই বলছি না বলছেন কথা বলছেন। হয়তো বা অনেকের ব্যাপারে সামনে প্রশ্ন আসবে এখন যারা মিডিয়াতে অনেক রকমের রেফারেন্স দিচ্ছেন সেগুলো সামনে আসবে এখন না আমি আপনাকে কয়েকটা ডট মেলাতে বলি একটু ঠান্ডা মাথাতে আজকের এই কথাগুলো একটু শুনবেন এটা গুরুত্বপূর্ণ প্রথম কথা হচ্ছে ২০১৮ সালে যেই কোটার সমস্যাটা শেষ হয়ে গেছে এটা দুই সালে যে ছেলেটি রিট করলো সেই ছেলেটি কে কুইসুল ইসলাম তুষার একুশ সালে সে রিটটা করলো একুশ বাইশ তেইশ চব্বিশ তিন বছর সাড়ে তিন বছর চার বছর কোন সারা শব্দ নাই সেই রিটের তেইশে জুন যখন ওয়াকার জঙ্গি সর্দার ওয়াকার যখন সেনাবাহিনী প্রধান হলো তার পরের দিন রায়টা দিতে হলো কেন যে রায় দিল জাস্টিস আপনার খিজির হায়াত খান এবং কামরুল কাদের তারা কারা তারা কি সাম্প্রতিক সময় আমেরিকাতে গেছিল বা আমেরিকান কোন প্রোগ্রামে তারা অ্যাটেন্ড করেছিল তাহলে কয়টা ক্যারেক্টারের কথা বললাম ওহিদুল ইসলাম তুষার সে রিড করেছে কেন করছে রিডটা সে জানে যে সরকার নিজে পরিপত্র জারি করেছে সরকারের একটা পলিসিকে চ্যালেঞ্জ করতে পারে কারা এক নাম্বার দুই নাম্বার হচ্ছে বিচারপতি কারা যারা রায় দিয়েছে দুই নাম্বার তিন নাম্বার ওয়াকার সাহেব যখন সেনা প্রধান হন তখন অনেকেই বলে যে মাননীয় প্রধানমন্ত্রী করেছেন মাননীয় প্রধানমন্ত্রী মানে সমস্ত দোষ এই মানুষটার উপরে মানে মনে হয় যে রাষ্ট্র কাঠামো হচ্ছে উনার কথাতে মানে উনাকে এক নায়ক বানিয়ে দেওয়া হচ্ছে অথচ মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু একটা নিয়মের মধ্যে করে কেউ কোন যদি মানে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কি কেউ যদি বলে যে এরকম আমি শুনেছি জমি জমা সমস্যা নিয়ে গেছে মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলেছে যে এটা তো আইনি ব্যাপার আরে এটা যদি আইনি ব্যাপার উনি এটা মনেই না করতেন তাহলে উনার জন্য তো তিন সেকেন্ডের ব্যাপার ছিল বিচারপতিদেরকে ফোন করে বলা রায় দিয়ে দাও উনি কি বলেছেন তাহলে কি কেউ কি নিজে পায়ে নিজে কুড়াল মারবে বা নিজেকে নিজে বিপদে ফেলবে মানে সেলফ ইনক্রিমিনেট করবে নাকি কেউ বাংলাদেশের মানুষের যে ভাবনার স্তর এটা ভয়াবহ যে প্রধানমন্ত্রী সবকিছু করতে পারবে কিন্তু প্রধানমন্ত্রী যে সবকিছু করতে চান না আইনের বাইরে গিয়ে এটা কেউ বিশ্বাস করতে চায় না তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে উনি এটা আদালতের উপরে ছেড়ে দিয়েছেন উনি যদি আদালতের উপরে ছেড়ে না দিয়ে উনি যদি প্রভাব খাটাতেন তাহলে একটা প্রমাণ এর মধ্যে একটু দিয়ে রাখা ভালো 1999 এ উনি ভারত থেকে ফিরে একটা সংবাদ সম্মেলনে বলেছেন ভারতের একটা সফরের পরে উনি সংবাদ সম্মেলনে বলেছিলেন যে এত জামিন হচ্ছে হাইকোর্টে যে ধরে ধরে সবাইকে জামিন দিয়ে দিচ্ছে আপনি জানেন যে এটার জন্য তার নামে আদালত অবর্ণার রুল জারি হয়েছিল এবং একটা যে প্রপাগান্ডা আপনি প্রায় শুনতে পান যে মাননীয় প্রধানমন্ত্রীকে রং হেডেড বলা হয়েছে রং হেডেড বলা হয়েছে এবং বাংলাদেশের মানুষ মনে করে রং হেডেড মানে পাগল মানে কারণ তার ধারণাই নাই রং হেডের শব্দটার মানে কি ওই প্রপাগান্ডাটাও কিন্তু ওই সময় আমি এই প্রসঙ্গটা কেন আনলাম তার মানে মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী থাকা অবস্থাতে তার বিরুদ্ধে কন্টেন্ট অফ কোর্টের কিন্তু অভিযোগ দায়ের করেছে তার মানে কি উনি যদি প্রভাব খাটাতেন তাহলে ওই লোক কোনদিন এই পিটিশনটা দায়ের করতে পারতো আমি প্রমাণটা করছি এই কারণে যে মাননীয় প্রধানমন্ত্রী অল দা টাইম আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন আচ্ছা এই যে আইনের প্রতি শ্রদ্ধাশীল এত বড় আমি বয়ানটা দিলাম কেন দিলাম এই কারণে দিলাম যে ওয়াকার যখন তেইশে জুন তিনি আপনার সেনা প্রধান হয় এটা কি মাননীয় প্রধানমন্ত্রীর একক সিদ্ধান্ত নাকি ডিজিএফআই রিপোর্ট আছে নাকি এনএসআই রিপোর্ট আছে ডিবির রিপোর্ট আছে বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট আছে এগুলো কি আমরা বিবেচনা করেছি তাহলে এই ওয়াকারকে একেবারে এমন একটা কারা আনলো রিপোর্ট টিপোর্ট দিয়ে যে সে হচ্ছে সবচেয়ে যোগ্য আমাদের মনে হয় এইটাও ভাবার দরকার আছে আমি শুধু ইঙ্গিত গুলো দিয়ে যাই ভবিষ্যতে যখন আমি বই লিখবো ভবিষ্যতে যখন আমি আমার স্মৃতি রোমন্তন করবো যা যা জানি উগরে দিব সেদিন বাকিগুলো জানবেন আপাতত হিটস দিয়ে যাই আচ্ছা ফলে মাননীয় প্রধানমন্ত্রীর উপরে দায় চাপানোর কোনো কারণ এটা কি দায় চাপানো হয় উনার হচ্ছে কি উনার কাজিন কাজিনের হাজবেন্ড মানে এটা তো খুবই সহজ আপনি আমাকে এটা দিবেন ঘুষি দেওয়ার জন্য আপনাকে একটা পয়েন্ট লাগবে না এই নিজুম ভাইয়ের মতো দেখতে ওই লোকটা তার মানে ওর কাজিন মনে হয় দিয়ে একটা ব্যাপারটা ওইরকম আসলে ব্যাপারটা ওইরকম না এখন আপনাকে তাহলে কি কি বললাম কারা রিড করলো সেই ঐদুল আলম তুষার কে তার ব্যাংক অ্যাকাউন্ট কি চেক করা হয়েছে সে কেন রিড করা হলো তিন বছর পরে এই রিডটা ঠিক চব্বিশে জুন কেন আদালতে উঠলো এটা কি আমরা চেক করেছি এই কামরুল কাদের খিজির হায়াত এই হাইকোর্টের দুই বিচারপতি কারা এদের আমেরিকান কানেকশন কি আছে আমরা কি সেটা দেখেছি আচ্ছা এগুলো গেল একটা এরপর আমি আপনাকে আরেকটা এইটার সাথে সাথে আমি আপনাকে আরেকটা ছবি দেখাই ধরা যাক সুলতান আপা আমি আপনাকে এটা অ্যাটাক করবো নিজম মজুমদার আমি আপনাকে এখন অ্যাটাক করব আপনি এখন স্টুডিওতে আছেন নিউ ইয়র্কে কিন্তু কেউ যাতে কোনোভাবে না বোঝে অ্যাটাকটা আমি করেছি আমি আরিফ দেবতিক ভাইকে করলাম কি রাস্তার মোড়ে রাখলাম একটা অস্ত্র নিয়ে তার সাথে আরো চারটা টিম রাখলাম এখন আমি আপনার সাথে এমন একটা আচরণ করলাম এমন একটা পরিস্থিতি তৈরি করলাম আপনি ঘুরে ঘুরে আরিফ জেবতিক ভাইয়ের ওই লেনে গিয়েই দাঁড়ালেন আরিফ জেবতিক ভাই যে আরো চারজন লোককে ঠিক করেছে আবার বাম দিকে ঘুরে ওই লেনেই গেলেন তার মানে আমি একটা ক্ষেত্র তৈরি করেছি এই সেনাবাহিনী এই এই লাইনে নিয়ে আসার জন্য কারণ আওয়ামী লীগের অনেক সিনিয়র লিডাররা নাম বলবো না নাম বললে এখনো নাম বলার সময় আসেনি সিনিয়র লিডাররা আপনার রাস্তাতে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নামাতে চেয়েছিল কেন সমাবেশের জন্য মিছিলের জন্য কারা এইখানে বাধা দিয়েছিল আমাকে সেই নামগুলো জানতে হবে আপনাকে জানতে হবে যে এইটাও আমরা সেনাবাহিনীকে কেন যখন বিএনপি আন্দোলন করলো ইলেকশনের আগে তখন ওরা যখন একটা সমাবেশের ডাক দেয় আমরাও তো একটা সমাবেশের ডাক দেই মানুষজন বললো না যে আমরা বিএনপি কে নকল করি এই করি কেন সেই স্ট্র্যাটেজিটা নেওয়া হয়েছিল জানেন যাতে তারা বসে যেতে না পারে এটি তো ছিল আমাদের ব্যাপারটা তাহলে একই স্ট্র্যাটেজি কেন আমরা ওই পাঁচই অগাস্টের আগে নিতে পারলাম না কারণ একুশ তারিখের মধ্যে ওই বৈষম্য বিরোধী নিশ্চিত হয়ে গিয়েছিল যে এই একুশ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত কি হয়েছিল এই সময়টাতে ঠিক কোন কোন লোক দরবেশ বলেন আর ফকির সন্ন্যাসী বলেন কারা আমাদেরকে নামতে দিল না রাস্তায় কাদের পরের দাড়ি কেটে ফেলতে হলো কারা আমেরিকান এমবিসিতে পাঁচ তারিখের পর পর আশ্রয় নিল আমেরিকান এমবিসি কাদেরকে ধরে আবার ডিজে ফাই এর কাছে দিলো ডিজে ফাই আবার কাদেরকে ট্রলারে উঠিয়ে দিলো সব নাম আসবে সবকিছু আসবে আমরা সব জানি আমাদের সব জানা হয়েছে খন্দকার মোর্তা কে নেত্রীকে মেরে ফেলার কমপ্লিটলি ছক হয়েছিল কিন্তু আল্লাহ আছেন আল্লাহর রহমতে বেঁচে গেছেন নিশ্চয়ই তার কোন একটা ইশারা আছে তার খেলা আছে তা না হলে উনাকে হত্যার ছকে দুই বোনকে হত্যার ছকে বেঁচে যাবেন কেন আচ্ছা সেই প্রসঙ্গে এই যে আমি আপনাদেরকে পুরো স্টোরিটা এখন বললাম স্টোরিটা মাথায় রাখবেন তার মানে পুরো জিনিসটা হচ্ছে একদম লাইন ইলেকশনের পর পর আপনি কি কখনো শুনেছেন আমি শুনেছি আরে আট মাসের ভিতরেই সরকার শেষ সাত মাসের ভিতরেই সরকার শেষ ওই তারিখের ভিতরেই সরকার শেষ শুনেন নাই আমি শুনেছি আমি নিজে শুনেছি কানে অনেকবার এই যে বিএনপির ছাপ্রি লেভেলের একটা কর্মীও বা জামাতের একটা ছাপ্রি লেভেলের কর্মী মানে একদম সিনিয়র লেভেল না ছোট বাচ্চা পোলা পান তারাও ভাই এই জিনিসটা পৌঁছে গেল কেন কারণ তারা জানে সেনা প্রধান কাদের তারা জানে সেনা প্রধানকে তারা ক্যাপচার করেছে কিন্তু আমাদের ডিজিএফআই কি করলো ডিজিএফআই আমাদের এনএসআই কি করেছে কে ছিল এনএসআই চিফ এসব সমস্ত প্রশ্ন ডিজিএফআই হয়তোবা ট্রাই করেছে হ্যাঁ করেছে আমি আমি মনে করি না যে সবাইকেই বলি পাটা বাড়ানো প্রয়োজন কিন্তু ডিজিএফআই এর ভিতরে এমন কোন জুনিয়র লেভেলের কর্মকর্তা ছিল কিনা যারা লিক করেছে নানান ধরনের ঘটনা ডিজিএফআই তে অনেকগুলো শাখা আছে 14টার মতো শাখা আছে पॉलिटिकल বুরু আছে তাদের আপনার অ্যান্টিডোট বুরু আছে এই সব জায়গাতে কারা বসেছিল ছোট ছোট পকেট জায়গাগুলোতে লেফটেন্যান্ট কর্নেল মেজর ক্যাপ্টেন কারা কারা ছিল কার এডিসি কে কার তথ্যগুলো পাচার করত এগুলো মনে হয় আমাদের তদন্ত করতে হবে ভবিষ্যতে প্রত্যেকেই কাঠগড়াতে দাঁড়াবে যত দরবে সন্ন্যাসী আছে আত্মীয় ভাগ্নি জামাই এই জামাই জামাই সেই সবাইকেই কাটগড়াতে দাঁড়াতে হবে উত্তর দিতে হবে যে আওয়ামী লীগের নেতাকর্মী ছাত্রলীগের নেতাকর্মী যুবলীগের নেতাকর্মীদেরকে বের হওয়ার জন্য কে বাধা দিয়েছিল এক সম্রাট ভাই নিখিল ভাই নাসিম ভাই নানক ভাই এনআ ছিল ঢাকা শহরের জন্য এনআ এক সম্রাট ভাই যদি ঠিকভাবে নামতে পারত বা মোহামনসিংহ আমাদের শান্ত ভাই শান্ত এই পাঁচটা লোক নামতে পারলে একটা জাহাঙ্গীর এই ঢাকাতে গাঞ্জাম করার এই বাবেল ভাই জাহাঙ্গীর ভাই নানক ভাই নাসিম ভাই তারপরে হচ্ছে নিখিল ভাই তারপরে এদেরকে কে এক কেন হুইস যাত্রাবাড়ির এমপি কে কে তাদেরকে কাজ করেছে বলেন নামতে নাই কেন এইসব সমস্ত প্রশ্নের জবাব দিতে হবে যে আজকে ছাত্রলীগকে ছাত্রলীগের আজকে অনাহারে কাটাচ্ছে পালিয়ে বেড়াচ্ছে সমস্ত কিছু জবাব দিতে হবে নেতা কর্মীদেরকে এই অবস্থাতে আনলো কারা ছাত্রলীগের ছেলে বেড়েদের কাছে বললো যে এরা সন্ত্রাসী এই করলো অথচ ছাত্রলীগটাকে সবার আগে অ্যাটাক হয়েছে সুতরাং প্রত্যেকটা জবাব আমরা আওয়ামী লীগের সমর্থকরা চাইবো ইনশাল্লাহ এদেরকে কাঠ গড়াতে আমরা দরকার ওই সমন্বয় সমন্বয়ের আগে এদের বিচার আগে হবে বাংলাদেশে এটা আমি আপনাকে বলে রাখলাম অনেক ধন্যবাদ